It's a very important issue, law and order. That's where it all began, completely collapsed. And that's uh, led to the demand for uh,
সরকারের পতনের পেছনে বেসিক্যালি মার্কিন যুক্তরাষ্ট্র একটা বড় ভূমিকা রেখেছে, এমন ধরনের বক্তব্য বিভিন্ন গণমাধ্যম বা যারা বিশ্লেষক আছেন তারা বলছেন যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটেছে এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ডক্টর ইউনূস, এবং তিনিও এই দায়িত্ব নিতে রাজি এবং তার সঙ্গে সহমত পোষণ করে জাতিসংঘ থেকে বাংলাদেশ সম্পর্কিত কিছু বিবৃতি জানানো হয়েছে এবং নতুন সরকার গঠন নিয়ে কি বলছেন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
একজন সাবেক মার্কিন রাষ্ট্রদূত তার মতামত। আপনারা এই গত আন্দোলনকে কেন্দ্র করে বা বাংলাদেশের সর্বশেষ নির্বাচন পরিস্থিতিকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূমিকা সেটা বরাবরই কিন্তু প্রশ্নবিদ্ধ ছিল। তারপরেও বর্তমান শেখ হাসিনার সরকারের পতনের পেছনে বেসিক্যালি মার্কিন যুক্তরাষ্ট্র একটা বড় ভূমিকা রেখেছে, এমন ধরনের বক্তব্য বিভিন্ন গণমাধ্যম বা যারা বিশ্লেষক আছেন তারা বলছেন যে পেছন থেকে এটাতে আমেরিকার একটা সমর্থন ছিল। বাট আমি দেখছি যে রাজপথে ছাত্র জনতা আন্দোলন তারাই আসলে ঘটনা ঘটাইছে। এখন এই মুহূর্তে আলোচনার বিষয় যেটা যে কি বলা যায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস ছাত্রদের কি বলে যে ডিমান্ড, বাট বিএনপি সহ আরও বিভিন্ন দলগুলা তারা যেই লিস্ট দিয়েছে সেখানে কিন্তু এই ডক্টর ইউনূসের নাম নেই। এখন হঠাৎ করে কেন ডক্টর ইউনূসের নাম আজকে আলোচনায় উঠে এসেছে? বেশ কিছু বিদেশি গণমাধ্যমে আজকে ডক্টর ইউনূসকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এর মাঝখানে এই আন্দোলন চলাকালীন তিন দিন আগে ডক্টর ইউনূস ভারতের একটা গণমাধ্যমকে দেওয়া এনডিটিভিতে সম্ভবত একটা বক্তব্য তিনি বলছিলেন এই দেশে আবার নতুন করে নির্বাচন হওয়া দরকার, আর সেখানে একটা সুষ্ঠু নির্বাচন জনগণ চায়। এরপরেই আলোচনায় উঠে এসেছে যে তাহলে কি ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসতে পারবেন বা আপকামিং কোনো একটা প্রধানমন্ত্রীর পদে তিনি বসতে যাচ্ছেন? এখন দেখেন আলোচনাটার সূত্রপাত কই থেকে। এই মুহূর্তে সারা বাংলাদেশে নানান বিভাজন তৈরি হয়ে আছে। গতকালকের এই ঘটনার পর বিএনপি বা তাদের যারা নেতাকর্মীরা আছেন তারা অলরেডি তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় পোস্ট দিচ্ছেন। হেফাজত ইসলামের যারা আছেন তারা মামুনুল হককে নিয়ে পোস্ট দিচ্ছেন। আবার কেউ ডক্টর ছাত্র শিবির তারা এক ধরনের পোস্ট দিচ্ছেন, আবার কেউ মিজানুর রহমান আল আজহারিকেও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়ে নানান ধরনের পোস্ট দিচ্ছেন। কিন্তু এই পোস্টগুলোর পরে এখানে তো একটা বিষয় আসতেছে, যদি সামনে যদি না একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচন হবে, তো সেই নির্বাচনে ডক্টর ইউনূস কিভাবে এন্ট্রি নেবে? বিএনপিকে তাদের অবস্থান থেকে দিবে? নেভার। তাহলে জামাত ইসলাম? নেভার। তাহলে কে দিতে যাচ্ছে? এখন সেই জায়গা থেকে এবার আলোচনায় আসেন মেইন আলোচনা।
মার্কিন একজন সাবেক রাষ্ট্রদূত ড্যান মাজিনা তিনি বলছিলেন যে আপনার এই উত্থানের পর বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস কাদেরকে নিয়ে তিনি এই দল করবেন আর সেই দলে তিনি কিভাবে প্রধানমন্ত্রী হবেন? এখন ডক্টর ইউনূস কেন বরাবরই আলোচনায়? আপনি দেখেন গত বেশ কয়েক বছর যাবৎ বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তারা কখনো কথা বলে নাই, বা তারেক জিয়ার দেশে প্রত্যাবর্তন নিয়ে কখনো কথা বলে নাই। কিন্তু ডক্টর ইউনূসের মামলা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় বা ইউরোপীয় ইউনিয়নের শীর্ষস্থানীয় দেশগুলো, তাদের নেতারা, পলিটিশিয়ানরা, তাদের গণমাধ্যমরা যেই পরিমাণ ভূমিকা রাখছে তার বিচারকে কেন্দ্র করে, এমনকি আন্তর্জাতিকভাবে বিচারের জন্য এটার জন্য চাপ প্রয়োগের পাশাপাশি তারা তাদের কি বলা হয় অ্যাডভোকেট থেকে শুরু করে যারা লয়ার আছেন তাদেরকে কিন্তু পাঠানোর জন্য এক ধরনের সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ তিনি একজন নোবেল লয়ার, তার একটা হিউজ পরিমাণ অবস্থান আছে। আবার হুট করে গতকালকেই ডক্টর ইউনূস দেশে আসলেন। আবার আপনি দেখেন যে এই মুহূর্তে যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের যে দায়িত্বটা সেটাও কিন্তু তিনি নিয়েছেন। এখন ড্যান মজিনা আসলে কি বলছিলেন কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতিতে, এটা গেল চার থেকে পাঁচ দিন আগের এই প্রতিবেদনটা, বাট এটা এখন আলোচনায়। বক্তব্যটা কোথায় ছিল যে এই পরিবেশকে পর্যবেক্ষণ এবং বিশ্লেষণে উপস্থাপন করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনা। তিনি বলছেন উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটতে পারে। আবার বলছেন যে পুনরু পুরনো দলগুলো পুনরুজ্জীবিত হতে পারে, তবে নতুন একটা রাজনৈতিক দল এখানে আসতে পারে। তিনি বলছেন যে গেল কয়েক দশক ধরে, কয়েক দশক, এবার এটা কয় দশক, যে এখানে রাজনৈতিক অচল অবস্থা আছে, এইটা ভাঙা উচিত, এজন্য প্রয়োজন অর্থপূর্ণ সংস্কার। তারই বক্তব্যের পরে আপনি যদি সোশ্যাল মিডিয়াতে দেখেন, সাধারণ ছাত্রছাত্রী যারা এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী, তাদের মধ্যে তাদের যারা অরিজিনাল ছাত্রছাত্রী, যারা ছাত্রছাত্রী, কারণ এই আন্দোলনটাতে তো আসলে সবারই একটা সাপোর্টিং ছিল, যে যার জায়গা থেকে দেশে বিদেশে বা আমজনতার মধ্যেও ফেসবুক পোস্ট ছিল। কিন্তু সাধারণ ছাত্রছাত্রী যারা আছে তারা বলছে এখন নতুন করে এই দেশে একটা নতুন রাজনৈতিক সরকার দরকার। তো সেটা কিভাবে, তাদের বক্তব্য ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই আপনাদের ফেসবুকে থাকা বিভিন্ন পোস্টগুলো আপনাদের সামনে আসছে যে আওয়ামী লীগকে তো নাই, বিএনপিকেও চাই না, জামাত ইসলামকেও চাই না, এখানে একটা নতুন শক্তি চাই। এখন এই নতুন শক্তিটা আমাদের যে চলমান রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে কিন্তু কেউই নাই। জাতীয় পার্টির তো এই মুহূর্তে কোনো রকমে আছে, বাট তারা আসলে ওই শক্তি হিসাবে সামনে আসার সুযোগ নাই। এখন ডক্টর ইউনূস তিনি আসলে আপকামিং প্রধানমন্ত্রী হিসাবে নতুন কোনো রাজনৈতিক দল, আসলে আমেরিকা যে কোথায় কোন বৈশা প্ল্যান করে এটা আসলে কারোর কিন্তু বোঝার সুযোগ নাই। আমেরিকা যখন ঘটনা ঘটায় সেটা যে বাতাসের মতন এসা ভর কইরা জিনের মতন কিন্তু ঘটনা ঘটায়। এখন ডক্টর ইউনূস কোন সিস্টেমে কোন রাজনৈতিক দল আসতে পারে, নাকি হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হইয়া তিনি ঘোষণা দিতে পারেন নতুন একটা ডাক, এই ডাকে তিনি যদি ডাক দেন তাহলে ছাত্র অরিজিনালি যারা ছাত্ররা এই আন্দোলনটাকে এতটুকু নিয়ে আসছে, পরে ছাত্রদের সাথে অনেক মানুষ কানেক্ট হয়েছে, তারা কিন্তু আহ্বান দিতেই যাচ্ছে বা রাজি হইতেও পারে যে সারা বাংলাদেশ থেকে এখন হঠাৎ করে ডক্টর ইউনূস যদি ঘোষণা দেয় যে আমি একটা নতুন রাজনৈতিক দল করতে চাই, বাংলাদেশের মানুষকে নতুনভাবে একটা রাজনৈতিক মতাদর্শ দিতে চাই, আপনি দেখবেন সবার আগে আমেরিকার সাপোর্ট দেওয়া, বাহবা জানাবে, সাধুবাদ জানাবে। পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে অনেক মানুষ তারা কিন্তু ডক্টর ইউনূসের এই রাজনৈতিক দলে যোগ দিয়া ফেলবে। কারণ এই মুহূর্তে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তারাও তো দেশেই আছে, অনেকে আত্মগোপনে আছে, বাট বেশিরভাগ যারা সাপোর্টার তারাও কিন্তু দেশে আছে। তো তারা কি এখন বিএনপিকে ভোট দিবে? জীবনও না। জামাত ইসলামকে ভোট দিবে? জীবনও না। তখন হবে কি যে ডক্টর ইউনূস যদি কোনো দল করে, যদিও ডক্টর ইউনূসের সাথে আওয়ামী লীগের এত বাজে সম্পর্ক ছিল, তারপরেও আছে নিজের নাক কাইটা অপরের যাত্রা ভঙ্গ করা, বিএনপির ক্ষমতাকে পাকাপোক্ত করতে না দেওয়া, কারণ সুষ্ঠু নির্বাচন হলে এখানে একটা রাজনৈতিক দল দাঁড়াবে, সামহাও দাঁড়াইতেই পারে। এটাই কিন্তু আমেরিকার বা আমি দেখছি যে আন্তর্জাতিক গণমাধ্যমে ডক্টর ইউনূসকে নিয়ে যথেষ্ট প্রতিবেদন হচ্ছে, বাংলাদেশের গণমাধ্যমগুলো ফুল কাভারেজ দিচ্ছে, যদিও বেগম খালেদা জিয়াকে দিচ্ছে, তারেক জিয়াকে দিচ্ছে, আবার তো সবকিছু মিলাইয়া ডক্টর ইউনূস এই মুহূর্তে আলোচনায়। আর আমি যতটুকু বাংলাদেশ জামাত ইসলাম বা বিএনপির যারা আমার সাথে ফ্যান ফলোয়ারে কানেক্ট আছেন, অনেক মানুষ কানেক্ট আছেন উচ্চতর পর্যায় থেকে শুরু করে বিভিন্ন লেভেলের, তো তাদের মধ্যে কিন্তু একটা বিভাজন তৈরি হয়েছে যে আপনার বিএনপি এবং জামাত একজোট হয়ে সরকার গঠন করবে না। তো যদি আলাদা আলাদা ইলেকশন করে, সেখানে যদি ডক্টর ইউনূস
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনূস বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে কতটা পারফেক্ট আর যোগ্য ব্যক্তি, এবং তিনি যদি ক্ষমতায় আসেন এই অল্প সময়ের জন্য, তাহলে বাংলাদেশে কি গণতন্ত্র ফিরে আসার সম্ভাবনা নাকি আরো কঠিন কোনো মুহূর্ত হতে যাচ্ছে, বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, বিজয়ের পর দ্বিতীয় দিনে একটার পর একটি নাটকীয় ঘটনা, নাটকীয় নানা সংবাদ আসছে। যেমন বিকেল তিনটার মধ্যে সংসদ ভাঙার আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, অর্থাৎ সংসদ ভেঙে দেওয়ার জন্য আলটিমেটাম দিয়েছে প্রেসিডেন্ট, তার ক্ষমতা বলে এই সংসদ ভাঙবে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে সম্মত হয়েছেন ডক্টর ইউনূস, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও দাবি করেছে যে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হতে হবে। দর্শক, আরও নানান খবরাখবর আসছে, আমরা একটু দেখি। যেটি প্রথম এই মুহূর্তে যেই খবরটি বলছেন যে আজ বিকেল তিনটার মধ্যে সংসদ ভাঙা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন বেলা সোয়া বারোটার দিকে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, প্রেসিডেন্ট গতকাল বলেছেন যে তিনি অনতিবিলম্বে জাতীয় সংসদ বিলুপ্ত করবেন, কিন্তু আমরা এখনও দেখছি যে একটি অভ্যুত্থানের পরেও এই ফ্যাসিস্ট হাসিনার সংসদ রয়ে গেছে। আজ বিকেল তিনটার মধ্যে যদি সংসদের বিলুপ্তি না ঘোষণা করা হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। তিনি আরও বলেছেন যে সারা দেশে লুটপাট, সহিংসতা ও সাম্প্রদায়িক হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মুক্তিকামী জনতার প্রতি আহ্বান জানাচ্ছি, এই ধরনের ঘটনাকে প্রতিহত করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, দায়িত্ব নিতে হবে। কেউ যাতে এই ধরনের ঘটনা ঘটানোর সুযোগ না পায় সেদিকে সতর্ক থাকতে হবে। দর্শক, এর মধ্যে বড় খবর হচ্ছে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তার দেশ ত্যাগের পর সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। তারা বাংলাদেশের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। বাংলাদেশের জনগণের সাথে সংহতি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে বাংলাদেশের সকল পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। নিয়মিত ব্রিফিংয়ে ম্যাথু মিলার এই এই কথা জানিয়েছেন এবং তিনি সবাইকে শান্ত এবং সংযম থাকার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র একটি অন্তর্বর্তী সরকারের ঘোষণাকেও স্বাগত জানিয়েছে। মিলার বলেন, বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো পরিবর্তনের পক্ষে যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে। যুক্তরাষ্ট্রের কথা শুনে যদি একটা নির্বাচন করা হতো তাহলে আজকের এই পরিণতি হতো না। তবে তার থেকে দর্শক বড় খবর হলো, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে সম্মত হয়েছেন ডক্টর ইউনূস। এর আগে তিনি সম্মত হচ্ছিলেন না বলে খবরে প্রকাশ হয়েছে যে তিনি দায়িত্ব নিতে চাচ্ছিলেন না, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দাবি করেছে এবং এখন দেখা যাচ্ছে যে তিনি সম্মত হয়েছেন। এটি নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে ডেইলি স্টার এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদন বলছে, ডক্টর ইউনূস বলেছেন, শিক্ষার্থীদের পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হলে আমি প্রথমে রাজি হতে চাইনি। আমি তাদের বলেছি আমার বহু কাজ আছে, সেগুলো আমাকে শেষ করতে হবে। কিন্তু শিক্ষার্থীরা আমাকে বারবার অনুরোধ করে বলেন, আমরা এরকম একটা রক্তক্ষয়ী আন্দোলন সফল হয়েছি, এই আন্দোলনে বহু মানুষ প্রাণ হারিয়েছে, বহু শিক্ষার্থী সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। এখন বাংলাদেশের সামনে সুযোগ এসেছে একটি সুষ্ঠু ব্যবস্থাপনায় দেশ পরিচালনা। সেক্ষেত্রে আপনি যদি দায়িত্ব নেন তাহলেই সেটা সম্ভব। আপনি দায়িত্ব নিতে রাজি না হলে সেটা আমাদের কারোর জন্যই ভালো হবে না। সে কারণে আপনাকে আমরা অনুরোধ করছি দায়িত্ব নিতে।
তিনি বলছেন যে শিক্ষার্থীরা যখন এই কথা বলেন তখন আমি নিজেও বিবেচনা করে দেখলাম এই শিক্ষার্থীরা এত আন্দোলন করেছে, তাদের জন্য এত মূল্য দিতে হয়েছে। শিক্ষার্থীরা যদি স্যাক্রিফাইস করতে পারে, দেশের মানুষ যদি এত স্যাক্রিফাইস করতে পারে, তাহলে আমারও কিছু দায়িত্ব আছে। দর্শক, এটি হবে সবচেয়ে বড় উপহার ডক্টর ইউনূস কেয়ারটেকার সরকারের বা অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে শেখ হাসিনা যেই তার প্রতি যে জুলুম নির্যাতন হয়েছে তার বিপরীতে একটি উপযুক্ত জবাব হবে এবং ডক্টর ইউনূসের যে ক্ষমতা আছে দেশকে গড়ার ক্ষেত্রে সেটি।
দর্শক, স্ক্রিন আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।